আমাদের গাড়িতে ব্যালেন্সিং করার কি প্রয়োজনীয়তা আছে এটা আমাদের একটু জেনে রাখা দরকার। আমাদের যত রকমের গাড়ি আছে সব গাড়ির চাকার একটা নির্দিষ্ট ব্যালেন্সিং আছে। এই ব্যালেন্সটা যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আমাদের গাড়ি রাস্তার মধ্যে যখন চালাতে যাব পঞ্চাশ ষাট সত্তর যে কোনো স্পিডে উপর দিক যখন উঠবো তখন গাড়ি হচ্ছে লাফাইতে শুরু করবে। যদি আপনার গাড়িতে ভাইব্রেশনের পরিমাণ বাড়ে যায়, গাড়ি লাফাইতে শুরু হয়, এরকম কোনো যদি ইস্যু হয় সেক্ষেত্রে আপনাদের হচ্ছে গাড়ির বুঝে নিতে হবে যে আপনার চাকাতে সমস্যা হয়েছে কিংবা চাকার ব্যালেন্সিংয়ের সমস্যা হয়েছে। তো এই ব্যালেন্সিংটা কিভাবে করবেন, কোথায় করবেন, এই জন্য Speed Auto Care নিয়ে চলে এসেছে আপনাদের ব্যালেন্সিং মেশিন। তো আমরা দীর্ঘদিন ধরে এই সাপোর্টটা আপনাদের দিয়ে আসতেছি। তো এইখানে আমরা একটা গাড়ির চাকার হচ্ছে ব্যালেন্সিংটা করতেছি। এই ব্যালেন্সিংটা মেশিন হলো এইটা। এই মেশিনের মধ্যে এই চাকাটা লাগাইতে হয় এবং ব্যালেন্সিং ওয়েট আছে। এই যে ওয়েটগুলো আছে এগুলো হচ্ছে পাঁচ গ্রাম দশ গ্রাম করে হচ্ছে ওয়েট হয়। এখানে আপনার পরিমাণ মতন এখানে ডিসপ্লেতে দেখা যায়, ডিসপ্লেতে দেখা যায় এখানে দেখতেছেন এক পাশে হচ্ছে পনেরো আর এক পাশে হচ্ছে পঁচিশ লাগবে। তো এই ওয়েটটা আমরা এর মধ্যে ফিটিং করব, ইন এবং আউট দুই সাইডে আমরা ফিটিং করে পনেরো এবং পঁচিশ অ্যাডজাস্ট করার পরে যখন আমরা এটা আবার চালু করবো এটা জিরো জিরো হয়ে যাবে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেটা। লাগানোর পরে আমরা যখন চালাতে যাব আবার এই ঢাকনা লাগাই দিলে এটা অটোমেটিক চালু হয়ে যায় মেশিনটা। আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে একবারে জিরো হয়ে গেছে আর এক পাশে পনেরো আছে। আমরা যদি এখন আবার এই পাশে পনেরো লাগাই সেক্ষেত্রে এই পাশটাও জিরো জিরো হয়ে যাবে। এরকম যখন আপনার গাড়ির চাকার ব্যালেন্সিংটা জিরো জিরো থাকবে তখন যদি আপনি একশো বিশ চল্লিশে স্পিডেও চালান সেক্ষেত্রে আপনার রোড থেকে আপনার কোনো ভাইব্রেশন আসবে না। রোডের যদি কোনো খারাপ থাকে সেক্ষেত্রে ঝাঁকি খাবেন। তাছাড়া চাকার কারণে কিংবা ব্যালেন্সিংয়ের কারণে কোনো রকমের গাড়ি লাফানো, কাপ্পা কাপি এগুলো কোনো কিছু হবে না, গাড়িটা স্মুথ চালাবেন এবং আপনার মাইলেজের পরিমাণটাও কিন্তু এই ব্যালেন্সিং ঠিক থাকলে বেড়ে যাবে। আর একটা জিনিস জেনে রাখেন, আপনার হচ্ছে ব্যালেন্সিং এবং অ্যালাইনমেন্ট এই দুইটাকে আপনারা এক করে ফেলেন। তো ব্যালেন্সিং হলে যদি কাপাকাপি করে সেক্ষেত্রে, আর অ্যালাইনমেন্ট হলে যদি ডানে কিংবা বামে যদি স্টিয়ারিং ছাড়ার পরে চলে যায়, চাকার যে বিট আছে যে কোনো এক পাশে যদি ক্ষয় হওয়া শুরু করে, ইন এবং আউট যে কোনো এক পাশে যদি ক্ষয় হওয়া শুরু করে তাহলে অ্যালাইনমেন্টের প্রবলেম, এটা একটু মাথায় রাখবেন। অ্যালাইনমেন্ট আর ব্যালেন্সিং দুইটা দুই জিনিস। তো আপনাদের গাড়ি যদি এরকম কোনো কাজের প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা আপনাদের পরিচিত জায়গা থেকে এই কাজগুলো সুন্দরভাবে করে নিতে পারেন। আর বিশেষ করে যারা নতুন টায়ার লাগাচ্ছেন অবশ্যই ব্যালেন্সিংটা করে নেবেন, নাহলে কিন্তু গাড়ির হচ্ছে লাফানো কিংবা কাপাকাপি আপনার একুরেট হবে না। ব্যালেন্সিং অবশ্যই করে নেবেন নতুন চাকা লাগার সাথে। এই গাড়িটা কিন্তু নতুন চাকা লাগানো হয়েছে বিধায় আমরা ব্যালেন্সিংটা করতেছি। আর গাড়িতে যে জেল আছে, জেল ব্যবহার একবারেই করবো না, জেলের কারণে কিন্তু ব্যালেন্সিং নষ্ট হয়ে যায়, এই জন্য জেল আমরা চাকাতে কখনো ব্যবহার করব না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।